হ্যালো ফ্রেন্ডস, তো
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন মালদা থেকে বেরিয়ে যাচ্ছি নলহাটি, তারপরে আমরা তারাপীঠ যাব এবং পরের দিন আমরা মামা ভাগ্নে পাহাড়, বক্রেশ্বর, তো এগুলো ট্রাভেল করব। তো চলো যাওয়া যাক। তো মালদা থেকে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি
আজকে সকাল সকাল বেরিয়ে গেছি এবং সকালের ওয়েদারটাও খুব সুন্দর, ড্রাইভের জন্য তো একেবারেই খুবই ভালো ওয়েদার।
আর মোরগ্রামের কাছাকাছি চলে এসেছি আমরা।
তো জাস্ট চলো বন্ধুরা,
দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি নলহাটেশ্বরী মন্দিরের সামনে। এটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট। আমরা বাইকটা পাশে পার্কিংয়ে রেখে পুজোর ডালি নিয়ে এখন পুজো দিতে চললাম।
দেখি কাকি।
পুজোর ডালাতে নিয়ে নিয়েছি ওড়না, জবা ফুল এবং মাকে ভোগ দেওয়ার জন্য ক্ষীর।
তো আমরা চলে এসেছি এখন নলহাটেশ্বরী মন্দিরে, পুজোর ডালিও নিয়ে নিয়েছি, তো পুজো দেবো।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত নলহাটি হল একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম শক্তিপীঠ। এখানে দেবী নলহাটেশ্বরীর অবস্থান। বলা হয়ে থাকে এখানে দেবীর কণ্ঠনালী পতিত হয়েছিল। এখানে দেবী ত্রিনয়নী কালিকা রূপে পূজিত হন এবং এই জায়গাটা দেখছেন, এখানে ভৈরব আছেন। এই মন্দিরে যেহেতু এখনো বলির প্রথা প্রচলন আছে, পাশেই আমি দেখাচ্ছি এটা হচ্ছে বলির থান বা কুটোতলা বলে। তো বলি হয়ে যাওয়ার পর ওই যেখানে ভৈরব আছে তো ওখানে পাঁঠার মাথাগুলো রাখা হয়। সামনেই দেখতে পাচ্ছেন যে হলুদ রঙের যে জায়গাটা আছে, অনেকজন বসে আছে, ওখানে আপনারা ভোগ খাওয়ার জন্য নাম লেখাতে পারেন। সকাল সাড়ে দশটার মধ্যে আসতে হবে এবং কিছু দান করলে ওখানেই দান করতে পারেন। প্রত্যেক শনি এবং মঙ্গলবার মন্দিরের বাইরেই হোমযজ্ঞের আয়োজন করা হয়। আমরা যেহেতু শনিবার এসেছিলাম তাই আমরা এটা দেখতে পেলাম। নলাট নামে ছোট টিলার ওপর মা নলহাটেশ্বরীর অবস্থান। এই গেটটা কয়েক বছর আগে তৈরি করা হয়। মন্দিরটা নির্মাণ করেন অষ্টাদশ শতকের নাটোরের রানী ভবানী, যিনি তারাপীঠ মন্দিরের সাথেও ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। আমরা চলে এসেছি মা নলহাটেশ্বরী মূর্তির সামনে। মা এখানে ত্রিনয়নী কালিকা রূপে পূজিত হন এবং মায়ের মন্দিরের মাথার ওপরেই আছে গণেশ এবং এক পাশে আছে সরস্বতী এবং তার এক পাশে আছে লক্ষ্মীর মূর্তি। তাই এখানে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো এবং দুর্গা পুজোর সময় প্রচুর ভক্তের সমাগম হয়। কালী পুজোর সময় তো হয়ই। এবং এটা দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের বাইরেটা, এটা পরবর্তীকালে নির্মাণ করা হয়। এটা যেহেতু উঁচু টিলার ওপর অবস্থিত তাই আমরা অনেকটা উঁচুতে আছি দেখতে পাচ্ছ। এখানে মন্দিরটা বেশিরভাগ সময় প্রায় ফাঁকাই থাকে, তারাপীঠের মতো অতটা ভিড় থাকে না। তাই মাকে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজো দেওয়া যায়। মাকে পুজো দিয়ে মায়ের দর্শন করে এখন আমরা যাচ্ছি মায়ের ভৈরবকে দর্শন করতে। আমরা জানি যে প্রত্যেকটা শক্তিপীঠের সাথেই মাকে রক্ষা করার জন্য একটা করে শিব মন্দির থাকেন এবং মন্দিরে থাকেন মহাদেব। তো এখানকার মহাদেবের নাম হচ্ছে যোগেশ। যোগেশ ভৈরব রূপে এখানে মহাদেব পূজিত হন। এই হচ্ছে যোগেশ ভৈরবের মন্দির, তোমাদের দেখাই। এবং এখানে যোগেশ ভৈরব হলো পাথরের যোগেশ ভৈরব এবং তার পাশে নন্দী মহারাজ। তো এরপর আমরা পুজো দিয়ে এখন চলে এসেছি। যদি তোমরা নলহাটেশ্বরীতে থাকতে চাও তো তার ব্যবস্থাও এখানে আছে, সেটা দেখাতে। এটা হচ্ছে লজ এবং শৌচাগারের ব্যবস্থাও এখানে করা আছে, যদি কেউ যেতে চাও তো একদম তার পাশেই। তো এই ছিল আমাদের নলহাটেশ্বরী মন্দিরের ব্লগ। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে দিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।